আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। আজ বিশ্ব বাঘ দিবস। বিশ্বে বাঘের সংরক্ষণের জন্য জনসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি বছর 29 জুলাই দিবসটি পালন করা হয়। 2010 সালে সেন্ট পিটার্সবার্গে অনুষ্ঠিত ব্যাঘ্র অভিবর্তনে এই দিবসের সূচনা হয়। মানুষ বাঘের সুরেলা সহাবস্থান এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাঘের বংশবৃদ্ধির অঙ্গীকারের মধ্য দিয়ে পালিত হচ্ছে দিবসটি। দেশে এই দিবসের স্লোগান হল বাঘের সংখ্যা বৃদ্ধি, সুন্দরবনের সমৃদ্ধি। বিশ্ব বাঘ দিবস 2025 উপলক্ষে আজ রাজধানীর বনভবনের হোমন্তি মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। প্রধান বন সংরক্ষক মোহাম্মদ আমির হোসেন চৌধুরীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের উপস্থিতি থাকার কথা রয়েছে। পরিবেশ রক্ষায় জনসচেতনতা বৃদ্ধি ও সবুজায়নের লক্ষ্যে কক্সবাজারে চলমান বৃক্ষ মেলা ও বৃক্ষরোপণ অভিযানের সময়সীমা 3 দিন বাড়ানো হয়েছে। দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, দর্শনার্থীদের আগ্রহ চাহিদার কারণে মেলার সময় 30 জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। এর আগে 21 জুলাই 7 দিনব্যাপী এই মেলা ও বৃক্ষরোপণ কার্যক্রম শুরু হয়। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত মেলা সর্বসাধারণের জন্য উন্মুক্ত রয়েছে। মেলায় স্থান পেয়েছে 20টি স্টল। এসব স্টলে নানা জাতের গাছের চারা ও বীজ পাওয়া যাচ্ছে। বিভাগীয় বন কর্মকর্তা বলেন, পরিবেশ রক্ষায় সচেতনতামূলক তথ্য ও উপকরণ দেওয়া হচ্ছে। এতে সবুজায়নের স্থানীয়দের আগ্রহ বাড়ছে। টেকনাফের কুখ্যাত শফি ডাকাতকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলা বারুদ, গ্রেনেড, ডেটোনেটর, মাইন ও মাদক সহ গ্রেপ্তার করেছে র্যাব। আজ দুপুরে র্যাব কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সহকারী পরিচালক ও সহকারী পুলিশ সুপার আম ফারুক এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, র্যাব অভিযান চালিয়ে শীর্ষ ডাকাত শফিককে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তার বিরুদ্ধে হত্যা, অপহরণ, ডাকাতি সহ বিভিন্ন অপরাধে মামলা রয়েছে। এই বিষয়ে আজ বেলা 3টায় র্যাব 15 কক্সবাজার কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হবে বলে জানান তিনি। উখিয়ায় মানব পাচার প্রতিরোধ কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসনের সহযোগিতায় আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM Jalia পালং ইউনিয়ন পরিষদে সভার আয়োজন করে। সভায় দালালদের খপ্পরে পড়ে জীবনের ঝুঁকি নিয়ে অবৈধভাবে সাগর পথে ট্রলার যোগে বিদেশ না যাওয়ার জন্য সতর্ক করা হয়।
একইভাবে বৈধ উপায়ে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহযোগিতায় বিদেশে যাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়। স্থানীয় ইউনিয়ন পরিষদের মেম্বার হাফিজ জালাল আহমদের সভাপতিত্বে সভায় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, ইনানী পুলিশ ফাঁড়ির ইনচার্জ, কোস্টগার্ডের প্রতিনিধি, শিক্ষক, ইমাম ও ইউনিয়ন মানব পাচার প্রতিরোধ কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। মহেশখালীতে জুলাই পুনর্জাগরণ উপলক্ষে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন ও আগ্রহী রক্তদাতাদের তালিকা সংরক্ষণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা বিভাগের আয়োজনে গতকাল দিনব্যাপী স্বাস্থ্য কমপ্লেক্স মিলনায়তনে এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহফুজুল হকের সভাপতিত্বে আবাসিক মেডিকেল কর্মকর্তা ডাক্তার আজমল হুদা, মেডিকেল অফিসার, স্বাস্থ্য সহকারী ও ব্লাড ডোনার সোসাইটির প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এতে উপস্থিত ছিলেন। এ সময় ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় এবং রক্তদানে উৎসাহিত করা হয়। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ ভারী হতে অতি ভারী বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 33 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 24 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটা সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 1টা 28 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 48 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা 7টা 48 মিনিটে, চলবে রাত 1টা 44 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 1টা 44 মিনিটে, চলবে আগামীকাল সকাল 7টা 52 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।